আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল হোসেন। তো আমার হাতে দেখছি স্ট্রিট লাইট, এটা কিন্তু একটা ভালো মানের লাইট। তো এটা কিন্তু সরকারি বেসরকারি অনেক ধরনের কাজে এই লাইটটা ব্যবহার করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ কোনো লাইট রিপ্লেস আসে নাই। আর এর পিছনে দেওয়া আছে লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারি কিন্তু অনেক পাওয়ারফুল ব্যাটারি। আর এই ব্যাটারিতে যদি ফুল চার্জ করাতে পারেন তো আপনার লাইটটা 12 থেকে 14 ঘন্টা চলবে যদি ফুল চার্জ করতে পারেন। আর আগে তো ছিল লাইটের সাথে আলাদা ব্যাটারি ছিল, আলাদা ব্যাটারি থাকার কারণে পিলারের সাথে মাঝখানে হয়তো যে কোনো খাসি বান্ধা রাখা লাগতো, কিন্তু সেই কারণে দেখা যেত অনেক সময় অনেকভাবে ব্যাটারিটা চুরি হয়ে যেত, লাইটটা অকেজো হয়ে পড়ে থাকতো। তো এখন সিস্টেমটা ভিন্ন, এখন এর মধ্যেই ব্যাটারি দিয়ে দিছে, আপনি 20 ফিট উপরে ওখানে কোনো ভয় নেই। আর এটা সেন্সর সিস্টেম করা আছে, আপনি দিনের বেলা হইলে বন্ধ হয়ে যাবে, রাত্র হইলে চলে যাবে। এটা কিন্তু অটোমেটিক্যালি, আর এটা ম্যানুয়ালে কোনো কাজ করতে হবে না। আমার এছাড়া দেখেন, খেয়াল করে দেখেন, এই পাশ ওই পাশ সাকো ব্যাটারি, ইনভার্টার, সোলার প্যানেল, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে বা এই ধরনের প্রোডাক্টের কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি বরাবর বলে থাকি, এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে তাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা তাদের থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।